দীপঙ্কর বাবু, আপনি এখানে?
ওরে বাবা, এ আমি কাকে দেখছি? হ্যাঁ সুকান্ত, মনে হচ্ছে না সে কয়েক বছর পিছিয়ে গেছি আমরা কলেজ লাইফের রিইউনিয়নের মতো। সত্যি বিনতা দেবী, আপনার সঙ্গে এইখানে এইভাবে যে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি।
আমিও ভাবতে পারিনি।
আর তুই আগে এদিকে শোন, এদিকে শোন।
কি?
তুই বল, তোকে এই পাকা মোটা করতে কে বলেছে? হ্যাঁ আমি বলেছি।
সেই যখন থেকে এসেছি দোষ ধরছে, যদি বরেন আমাকে করতে বলে আমি কি করব?
বরেন বাবু উনি আবার কি বললেন?
হ্যাঁ
সুকান্ত, তোরা ওকে কেউ বকাবকি করিস না, ওর কোনো দোষ নেই, ও শুধু আমার হুকুম তামিল করেছে।
এটা কিন্তু ভারী অন্যায় বরেন। না মানে হতে পারি আমরা তোর মতো অত বড় লোক নই, তাহলে একটা দিন তোকে আমরা খাওয়াতে পারবো না? হ্যাঁ, এতটা খারাপ অবস্থা হয়েছে নাকি আমাদের?
জানতাম আমাদের বাড়ির খাবারের ওপর বরেনবাবু খুব একটা ভরসা করতে পারবেন না।
দেখলি তো, সারা জীবন তোরা আমাকে শুধু ভুলই বুঝে গেলি। আচ্ছা, বিয়ের পর যখন তোদের সাথে আমার প্রথম দেখা হলো, ট্রিটটা কার দেওয়ার কথা ছিল? আমার তো। তারপর তোদেরকে আমি বাড়িতে নেমন্তন্ন করলাম, সেটাও তোরা গেলি না, সেই আমার ট্রিটটা পেন্ডিং রয়ে গেল। তাই আমি ভাবলাম এটাই বেস্ট সুযোগ, আগে নিজের কথা রেখে ঋণমুক্ত হই, তারপর আরেকদিন এসে তোদের নিমন্ত্রণ খেয়ে তোদের ঋণমুক্ত করব। বিনতা দেবী যে, কি ব্যাপার? হ্যাঁ সুকান্ত, আজ তো তোদের বাড়ির উঠোন মনে হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস হয়ে গেছে।
কিন্তু এটা কি ঠিক হলো বাবা?
মাসিমা, আমি ব্যাচেলার মানুষ, একা থাকি, পরিবারের সবার সাথে আনন্দ করব, ওদের জন্য খাবার দাবার জিনিস কিনবো, সেই সৌভাগ্য আমার হয় না। আমি তো আপনার ছেলের মতোই, ছেলে মায়ের কাছে আবদার করেছে, এইটুকু আজ কেড়ে নেবেন না। হ্যাঁ, হয়তো অর্থ, প্রতিপত্তি, যশ সবই রয়েছে, কিন্তু একা থাকতে থাকতে সুখ দুঃখ ভাগ করে নেবার কেউ নেই। আহ, আমি জানি না আমি আপনাদেরকে ঠিক বোঝাতে পারছি কিনা। সুকান্ত সত্যি ভাগ্যবান, আপনাদের মতো মানুষদেরকে ও পরিবার হিসেবে পেয়েছে। হ্যাঁ, হয়তো টাকা পয়সা একটু কম আয় হয়, কিন্তু কথা বলার মানুষ তো আছে। আপনি বলুন না, একা একা বাঁচা যায়? তার থেকে বরং সবাই মিলে একদিন এক জায়গায় হয়ে আনন্দ করব, হই হুল্লোড় করব, এটাই তো খুব আনন্দের, মজার। আর এখন তো আমি আপনার বাড়ির ছেলেই হয়ে গিয়েছি, তাই আপনার তো আর আপত্তি থাকার কোনো কথা নয়।
হ্যাঁ বরেন, আমরা তোর কথা সব বুঝতে পারছি, কিন্তু দেখ এই আজকের দিনে মানে তোকে আমরা নিমন্ত্রণ করলাম, তারপর তুই বাজার করে নিয়ে এলি, এটা তো আমাদের খারাপ লাগছে।
আচ্ছা সুকান্ত, মাসিমা যদি আমাকে ছেলে বানায় তাহলে তুই আমার ভাই হলি তো, তাই না? তাহলে তোর আপত্তিটা কোথায়?
মাসিমা, আপনি কিন্তু কিছু বললেন না, আপনি কিন্তু এখনো অনুমতিটা দিলেন না।
বেশ, তা কি চাও বলো?
ব্যাস, এই অনুমতিটাই তো চাইছিলাম। হ্যাঁ রে সুকান্ত, বলছি আজকের জন্য যদি তোদের এই উঠোনটা আমি চড়ুইভাতি করবো বলে ভাড়া নিই, দিবি তো? দেখ বিনোদা দেবীও রয়েছেন।
চড়ুই ভাতি? সেটা আবার কি?
চড়ুইভাতি পিকনিক।
কি মজা, পিকনিক হবে, পিকনিক করব, কি মজা।
এই বরেনবাবুকে তো আমি চিনি না। এই চড়ুই ভাতির পেছনে আসল মতলবটা কি?
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।